গল্পের নাম সিংহ ও ইঁদুর। একদিন দুপুরবেলা বনের রাজা সিংহ গাছের নিচে ঘুমাচ্ছিল। হঠাৎ একটি ছোট্ট ইঁদুর তার শরীরের উপর দৌড়ে গেল। সিংহ রেগে গিয়ে ইঁদুরটিকে তার বড় থাবায় ধরে ফেলল। সিংহ গর্জন করে বলল, তুই এত সাহস পেলি কীভাবে? তোকে এখন আমি খেয়ে ফেলব। ইঁদুরটি কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে কোনো ক্ষতি করতে চাইনি। যদি আপনি আমাকে ছেড়ে দেন, তবে একদিন আমি আপনার উপকার করব। সিংহ হেসে বলল, তুই আমার উপকার করবি? হা হা হা! তবুও তোর সাহস দেখে তোর প্রাণ দিচ্ছি। বলেই সে ইঁদুরটিকে ছেড়ে দিল। কয়েকদিন পরে সিংহ এক শিকারীর জালে ধরা পড়ল। সে অনেক চেঁচাল, ছটফট করল, কিন্তু মুক্ত হতে পারল না। ঠিক তখনই সেই ছোট ইঁদুরটি এসে গেল। সে তার ধারালো দাঁত দিয়ে জাল কেটে দিল এবং সিংহকে মুক্ত করল। সিংহ আশ্চর্য হয়ে বলল, আজ তুই প্রমাণ করলি, ছোট হলেও উপকার করা যায়। নীল বই নির্যাস। মরাল অব the story: ছোট বলে কাউকে কখনো অবহেলা করা উচিত নয়। প্রত্যেকেই কোনো না কোনোভাবে উপকারে আসতে পারে।